জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামী ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ গুরুত্বপূর্ণ আমাবস্যা শুরু হতে চলেছে। কেন বললাম গুরুত্বপূর্ণ অমাবস্যা? দীর্ঘ একশো নিরানব্বই বছর পর শুভ ক্ষণে শুভ তিথিতে এই আমাবস্যা শুরু হতে চলেছে। এই আমাবস্যা ফলহারিনী অমাবস্যা। বিশেষ করে এই সাতটি রাশির জাতক বা জাতিকাদের জীবন থেকে দুঃখ কষ্ট সমস্ত যন্ত্রণাগুলো চিরতরে দূর করে মা কালীর কৃপা আশীর্বাদে মহাদেবের কৃপায় সুখ শান্তি সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। আসুন আমরা দেখে নেই কোন ভাগ্যবান এই সাত রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যে ভাগ্যবান সাতটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য স্পেশাল হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আসুন আমরা দেখে নিই অমাবস্যার সময়সূচি। অর্থাৎ আমাবস্যা শুরু হবে ছাব্বিশে মে সকাল এগারোটা বেজে দশ মিনিটে। পরের দিন সাতাশে মে মঙ্গলবার আমাবস্যা শেষ হবে সকাল আটটা বেজে ছেচল্লিশ মিনিটে। এই আমাবস্যা চলাকালীন কিছু বিষয় আপনাকে সাবধান হতে হবে এবং কিছু নিয়মের মধ্যে থাকতে হবে। যদি আপনারা এই নিয়মগুলো বিশ্বাস, ভক্তি, নিয়ম নিষ্ঠাভাবে পালন করতে পারেন, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলছি, মা কালীর কৃপা আশীর্বাদে, মহাদেবের আশীর্বাদে এবং সৌরমণ্ডলের নটি গ্রহের মধ্যে পাঁচটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে, তাই এই পাঁচটি গ্রহ শুভত্বগুলো আপনারা একসাথে পেতে চলেছেন। সাতটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ছাব্বিশে মে থেকে ছয়ই জুনের মধ্যে আপনার জীবনে আসবে বড়সড় পরিবর্তন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, মা কালীর কৃপা আশীর্বাদে, মহাদেবের কৃপায় এবং এই পাঁচটি গ্রহের প্রভাবে কাজকর্মগুলো পেতে চলেছেন। আপনার সম্মান প্রাপ্তি, অর্থ প্রাপ্তি রয়েছে, কর্মক্ষেত্রে সফলতা রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। সন্তান দ্বারা আপনি এমন একটি খবর পাবেন, সেই খবরটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাছাড়া বিশেষ করে যাদের সন্তান এখন পর্যন্ত গৃহে আসেনি, সন্তানের ক্ষেত্রেও ভালো খবর পেতে পারেন। এবং স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে মা কালীর কৃপা আশীর্বাদে। ভাঙা সম্পর্ক পুনরায় জোড়া লাগতে চলেছে মহাদেবের কৃপায়।
তাছাড়া পাঁচটি গ্রহ শুভ অবস্থায় থাকাকালীন আপনাদের নানা জায়গার থেকে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে এবং আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, ঋণ মুক্ত জীবন আপনি পেতে চলেছেন, টেনশন মুক্ত আপনি হতে চলেছেন। মা কালীর কৃপা আশীর্বাদে, মহাদেবের আশীর্বাদে এই পাঁচটি গ্রহের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী ছাব্বিশে মে থেকে ছয় জুনের মধ্যে আপনার স্বপ্ন পূর্ণ হবে। যে কোনো স্বপ্ন পূর্ণ হতে পারে ব্যক্তি বিশেষে। বেকার বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন। চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, বিদেশ যাত্রা শুভ, নতুন চাকরি পেতে পারেন। যদি আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা হয়তো করেছেন, এই সময়টা কিন্তু আপনি চাকরি ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন। তাছাড়া সন্তান সুখ রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। অর্থাৎ একসঙ্গে মা কালীর আশীর্বাদ, মহাদেবের কৃপায় এই পাঁচটি গ্রহের প্রভাবে আপনারা নানা জায়গার থেকে, নানা দিক থেকে সুখ শান্তি পেতে চলেছেন। এমন কিছু খবর পাবেন যেই খবরটার জন্য আপনি দীর্ঘদিন ধরে আশা করেছিলেন, সেই খবর আপনি পেতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে আসতে পারে, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, গুপ্তধন পেতে পারেন। মা কালীর আশীর্বাদে আপনারা সফলতা অর্জন করতে চলেছেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা দেখেন, ছাব্বিশে মে থেকে ছয় জুনের মধ্যে আপনার স্বপ্নগুলো ব্যক্তি বিশেষে পূর্ণ হতে চলেছে, টার্গেট পূর্ণ হবে। কেননা ফলহারিনী অমাবস্যা আপনার জন্য অত্যন্ত শুভ কিছু ঘটনা ঘটবে। এই সময়টা আপনার শরীর মন ভালো থাকবে, শত্রু নাশ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, কর্মক্ষেত্রে সফলতা রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, বিদেশ যাত্রার শুভ রয়েছে, প্রেম ভালোবাসা দাম্পত্যের শুভ রয়েছে। একাধিক শুভত্বগুলো আপনারা ভোগ করতে চলেছেন মা কালীর আশীর্বাদে, মহাদেবের কৃপায় এবং এই পাঁচটি গ্রহের প্রভাবে। আপনারা যে কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র কিন্তু আপনাদের অতি শুভ। তাছাড়া এই সময়টা কিন্তু ব্যাংকে টাকা রাখার মতন পরিস্থিতি আপনার হতে পারে। তাই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনার স্বপ্নগুলো পূরণ করুন, গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন। সেই কাজগুলো কঠিন হলেও মা কালীর কৃপা আশীর্বাদে অতি সহজে কমপ্লিট করতে পারবেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী ছাব্বিশে মে থেকে ছয় জুনের মধ্যে আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, একাধিক প্রাপ্তির যোগ তৈরি হয়েছে।
অর্থপ্রাপ্তি, সম্মান প্রাপ্তি, কর্মপ্রাপ্তি, সন্তান প্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি রয়েছে। মা কালীর কৃপা আশীর্বাদে এবং মহাদেবের কৃপায় পাঁচটি গ্রহর প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। বর্তমান সময় আপনি যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, অল্প পরিশ্রমে আয় উপার্জন বেশি করতে চলেছেন, কেননা আপনাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। তাই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো এই সময়টা কিন্তু আলোচনা করতে পারেন। সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে। তাছাড়া এই সময়টা কিন্তু নানা জায়গার থেকে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, নানা জায়গার থেকে কাজের খবর পাবেন এবং এই সময়টা কিন্তু আপনার শত্রু নাশ, একাধিক শুভত্বগুলো আপনার জন্য অপেক্ষা করছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী ছাব্বিশে মে ফলহারিনী অমাবস্যা আপনার জন্য শুভ সময় শুরু হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে। যারা চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন চাকরির ভালো খবর পেতে পারেন, কিংবা আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে মিটে যাবে। হঠাৎ করে আপনি লাখপতি কোটিপতি হতে পারেন। মা কালীর কৃপা আশীর্বাদে, মহাদেবের আশীর্বাদে এবং এই পাঁচটি গ্রহের প্রভাবে আপনারা কিন্তু প্রভাবশালী হতে চলেছেন। দীর্ঘ একশো নিরানব্বই বছর পর শুভ সময়, শুভ ক্ষণে, শুভ তিথিতে অমাবস্যা শুরু হয়েছে। এই অমাবস্যার আপনার জন্য আলোর ঠিকানা পৌঁছিয়ে দেবে। হ্যাঁ বন্ধু, ঠিক শুনেছেন। কেননা এই ফলহারিনী অমাবস্যা আপনার জন্য অত্যন্ত শুভ। মা কালীর কৃপা আশীর্বাদে, মহাদেবের কৃপায় এই পাঁচটি গ্রহের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। চতুর্দিক থেকে আপনারা লাভবান হবেন। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি কুম্ভ রাশি জাতক বা জাতিকা থাকেন, ছাব্বিশে মে থেকে ছয় জুনের মধ্যে আপনার স্বপ্ন পূর্ণ হবে, আশা পূর্ণ হবে। একাধিক জায়গার থেকে কাজের খবর পাবেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে। বিদেশ যাত্রা শুভ। হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। সন্তান সুখ প্রাপ্তি। স্বামী স্ত্রী ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। এই শুভ সময়টাকে আপনারা অবহেলা অপচয় না করে আপনাদের কাজের উপরে লক্ষ্য স্থির করে কাজগুলো শুরু করুন। আপনার ভাগ্যের চাকা ঘুরবেই ঘুরবে। সপ্তম নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, ছাব্বিশে মে থেকে ছয় জুনের মধ্যে আপনার স্বপ্ন পূর্ণ হবে। ফলহারিনী অমাবস্যায় আপনার একাধিক জায়গার থেকে কাজের খবর পাবেন, একাধিক জায়গার থেকে আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। এক কথাতে বলা যেতে পারে ব্যাংকে টাকা রাখার মতন পরিস্থিতি আপনাদের হতে পারে। সময়টা কিন্তু আপনাদের অনুকূল রয়েছে। মা কালীর কৃপা আশীর্বাদে, মহাদেবের আশীর্বাদে পাঁচটি গ্রহের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। এইবার আসুন অমাবস্যা চলাকালীন আপনাকে কি করতে হবে।
ছাব্বিশে মে ভোরবেলা গঙ্গার স্নান করবেন। যদি সম্ভব না হয় পুকুরে স্নান করতে পারেন, তাও যদি সম্ভব না হয় টিউবওয়েলে স্নান করে আপনি যদি দীক্ষা না থাকে গুরুমন্ত্র জপ করবেন। তারপরে মা কালীর পুজো করবেন, আপনার আশা জানাবেন, আপনার বাসনা জানাবেন, কি সমস্যায় আপনি রয়েছেন আপনি বলবেন। কিন্তু একটি নিখুঁত ফল আপনাকে মা কালীকে উৎসর্গ করতেই হবে। তার পাশাপাশি পঞ্চমুখী জবা ফুল দিয়ে আপনি পুজো করবেন। যদি আপনার সম্ভব হয় একশো আটটি পঞ্চমুখী জবা ফুল দিয়ে মায়ের গলায় মালা পরিয়ে দিন। দেখুন আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে। আমি একসঙ্গে এই সাতটি রাশির জাতক বা জাতিকাদের বললাম, অমাবস্যা চলাকালীন কারোর সঙ্গে কোনো ঝুট ঝামেলা যাওয়া যাবে না, তর্ক বিতর্ক করা যাবে না, দুস্থ মানুষকে সাহায্য করবেন। দেখুন আপনার জীবনে চতুর্দিক থেকে আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। অর্থাৎ বন্ধ ভাগ্যের তালা মা কালীর আশীর্বাদে মহাদেবের কৃপায় পাঁচটি গ্রহর প্রভাবে খুলতে চলেছে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।